প্রতিবারের মতো কিন্তু এবারও নিউ বিআর সিজন আপডেট শুরু হয়ে যায় এবং আমাদেরকে ইলেট মাস্টার থেকে এভাবে লাথি দিয়ে কিন্তু ডায়মন্ড থ্রিতে নামায় দেয়।
পরে কিন্তু সাথে সাথে আমাদের লিজেন্ডারি বটলা স্কোয়াড নিয়ে কিন্তু ম্যাচ স্টার্ট দিয়ে দিই। ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে ভাই এটা কি, আরে season two golden season two ভাই, প্রথম ম্যাচে গোল্ডেন সিজন টু পড়ে গেছে। পিকে নেমে কিন্তু এখানে বসে বসে মেটে মারতেছিলাম, পরে সামনে একটা প্লেয়ার দেখলাম ক্রিমিনাল ভাইকে কিন্তু নক করে দিছি এবং সামনে ভিতরে কিন্তু আরো ম্যান আছে ভাই, এই প্লেয়ারটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া লাগবে ভাই তাড়াতাড়ি। রেড ক্রিমিনাল, আরে এটা কোন রেড ক্রিমিনাল ভাই? আরে ভাই এমপি ফোর্টি ভাই, না এম টেন এর জাতা গাইস, স্কোয়াডই শেষ। তার একটু পর কিন্তু ভাই বাইক নিয়ে ঘুরতেছিলাম, পরে দেখলাম আরে আরে জিপ গাড়ি ব্যাকআপ প্লেয়ার ভাই ওয়াল দিয়ে আটকাও, জায়গায় জায়গায় ওয়াল দেওয়া, আরে ভাগতেছে, আরে এই যে লং এ ওয়াল দিয়ে তোমাকে এখন ভাই কই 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 নেও হেডশট, এবং ব্যাকআপ প্লেয়ারকে কিন্তু আমরা এখানে ভরে দিলাম। এক ব্যাকআপ প্লেয়ারকে মেরে পর থেকে হিরো হওয়ার পর সামনে আরেকটা ব্যাকআপ প্লেয়ার মনস্টার ট্রাক নিয়ে এসে পড়ছে এবং তার মনস্টার ট্রাক ফাড়াই দিছে, কিন্তু এম টেন এম টেন চান্দু আমার এম টেন এর গেলো, এম টেন কে গাঁজা খাইছে নাকি ভাই? আরে আমার এম টেন গাঁজা খাইছে, রিভাইভ দাও দাও দাও, এখানে আমাকে ভরেই দিল। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। বরাবরের মতো কিন্তু আমরা আবারও পিকে ল্যান্ডিং করে ফেলছি গাইস। এটা কিন্তু ছিল আমাদের প্রথম ম্যাচ, মানে বিআর এর শুরুর দিকের ম্যাচ কিন্তু ছিল এটা আমাদের নিউ বিআর সিজন আপডেটের। আর আমাদের সাথে কিন্তু নামছে দেখতে পারতাছো আরো দুই তিন স্কোয়াড নামছে। আর এদিকে আমার টিমমেট বলতেছে আমি কিন্তু এই সিজন গাইস এম টেন চালাইতেছি, অনলি এম টেন কিন্তু শর্ট রেঞ্জে মানে রিজন ধরার চিন্তা ভাবনা করতেছি। হ্যাঁ ভাই তিনটা চিপ পেয়ে গেছি ভাই, এম টেন ম্যাক্সও পাইছি, তিনটা চিপও পাইছি। দাঁড়াও তিনটা চিপ ভাই, তুমি এই যে ম্যাক টেন এমন হও, এফ যে এমন হও, এদের কিন্তু তিনটে আমি পেয়ে গেছি। ওদিক দিয়ে কিন্তু দেখতে পারতেছেন আমাদের চট্টগ্রাম টপ ওয়ান কিন্তু রাশ দিয়ে দিছে, আমাদের স্কোয়াড মেট চট্টগ্রাম টপ ওয়ান কিন্তু ওদিকে এনিমির উপর রাশ দিয়ে দিছে এবং একটাকে নক করে দিছে। ওয়েট করো আমি আসতেছি, একটু হোল্ড করো। তার ওইদিকে একটা ম্যান, আচ্ছা এদিকে ম্যান নাকি নক হয়ে রয়েছে দেখলাম গাইস। তার কিলারটা তার কিলটা কিন্তু কনফার্ম করে দেবো আমি। সামনে কিন্তু ভাই ক্রিমিনাল, ক্রিমিনাল ভাই ফুল স্কোয়াড মনে হয়, ক্রিমিনালের ফুল স্কোয়াড মনে হইতেছে ভাই। একটা প্লেয়ার রাশ দিয়েছে আমার উপরে, আরে ওই হেলমেট খুলে লেছে ডাইরেক্ট ভাই, একটা গুলি মারছে এবার মাথা মতো খুলে লেছে ভাই। উকুং স্যার যদি মেডিটা করতে পারতাম গাইস। সামনে কিন্তু মনে হয় আরো দুটো তিনটা প্লেয়ার আছে, যেহেতু ভাই ফুল স্কোয়াড দেখছি সামনে ভাই। এই যে ক্রিমিনাল, ক্রিমিনালে কিন্তু অনেকক্ষণ ধরে ভাই বিরক্ত করতেছে আমার। দাঁড়াও ক্রিমিনালকে অক দিয়ে যদি বডি শট দিয়া, আরে নক চান্দু চান্দু ভাগো ভাগো, লাস্ট ওয়ান প্লেয়ার মনে হয় আছে তাদের, যেহেতু দুইটা মাস তিনটা, এটা নিয়ে তিনটা হবে, লাস্ট ওয়ান প্লেয়ার থাকতে পারে ভাই। এমপি ফোর্টি, আরে আরে এম টেন কি হয়েছে ভাই, গুলি লাগে না ভাই। লাস্ট ওয়ান হেডশট না বডি শট, একেবারে স্কোয়াড শেষ। তাকে কিন্তু করা মাইনাস খাওয়াই দিলাম একবার আটচল্লিশে। আর এদিকে কিন্তু দেখতে পারতেছেন আমাদের উপরে কিন্তু দুই তিনটা প্লেয়ার রাশ দিয়ে দিচ্ছে। এদিকে একটা ম্যান কিন্তু আমি হেডশট মারতে পারতাম ভাই, আজকে ফোর স্কোপ নাই ভাই, বডি শট দিয়ে কিন্তু এনিমিটাকে নক করে দিলাম। আর সামনে দেখতে পারতেছেন আমার চট্টগ্রাম টপন কিন্তু দুইটা প্লেয়ারকে মেরে দিছে। আর এদিকে দেখতে পারতেছেন আমি কিন্তু এই টিমমেটটাকে মানে এই প্লেয়ারটাকে নক করে একবার ক্লিয়ার করে দিলাম।
পরে কিন্তু আমরা এসে পরে বিমা শক্তি এই জায়গায় কিন্তু ফুল স্কোয়াড দুইটা স্কোয়াড ফাইট করতেছিল, আর আমরা থার্ড পার্টির রূপে কিন্তু রাশ দিয়ে দিই ভাই। একটা কিন্তু ভাই ফুল, আরে আমার টিমমেটকে নক করে দিয়েছে ভাই, রাজশাহী টপ ওয়ানকে কিন্তু নক করে, আরে স্কাইলার মারছে একটা ওয়াল, দুইটা ওয়াল, তিনটা ওয়াল ভাই, ভাই স্কাইলার গেছে ভাই, নাহলে কিন্তু একবার সব যত ওয়াল মানুষ সব ওয়াল কিন্তু এই জায়গায় ভেঙে দিত। আর ওদিকে দেখতে পারতেছেন আমাদের চট্টগ্রাম কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিয়েছে, এদিকে একটা গাড়ি প্লেয়ার যেতেছে ভাই, দুইটা প্লেয়ার গাড়ির ভিতরে একটা নক ভাই, সামনে একটা প্লেয়ারটা কিল্লা কি পাবো ভাই, ভাই এসকার ম্যাক্স ভাই, এসকার ম্যাক্স রিলোড মেরে দিছে ভাই, কি অবস্থা ভাই, কিল্লা আমার টিমমেট কিন্তু চুরি করে নিয়ে গেল গাইস। আর গাইস এই ম্যাচে কিন্তু ছিল গোল্ডেন হিপ হপ, মানে সিজন টু ছিল কালা সিজন টু, মানে রিয়ার মোস্ট রিয়ার আইটেম। আরে মোস্ট রিয়ার আইটেম পরে ভাই মোস্ট রিয়ার ব্যাকআপ প্লেয়ার কিন্তু আমার সামনে ভাই, ওয়াল একটা লং এ ওয়াল দেও ভাই, দাঁড়াও দাঁড়াও তোমাকে এম টেন ইনো নাকি ভাই, এই নাও হক শট, হক শট মেরে কিন্তু এখন তোমাকে ক্লিয়ার করে দিব। আর এদিকে কিন্তু সামনে প্লেয়ার বহুত প্লেয়ার আছে গাইস, মানে সামনে মনে করো ফাইট হবো কঠিন একটা ভাই, একটা গাড়ি যেতেছে বাইরের সামনে একটা ওয়াল, আরে ওয়াল লাগছে বহু দূরে ওয়াল ফেলাইছি কেমনে ভাই, অসম্ভব ব্যাপার, অনেক দূরত্ব ওয়াল মারছে, একবার গাড়ির সামনে গিয়ে বসছে। আরে আরে ভাই ব্যাকআপ প্লেয়ার গাড়ি ফাড়াই দিছে, পিছন থেকে কিন্তু থার্ড পার্টি করতেছে গাইস আমাকে মারার জন্য কিন্তু। আরে ওয়াল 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 ভাই একবারে একশো স্পিড বাড়াই দিছে একেবারে, মনে করো প্রায় মরার মুহূর্তে তো বাইচে গেছি গা ভাই। বেস্ট দেখো ফোর লেভেলের বেস্ট মেয়ে একবার সেকেন্ডে মনে করে একবার ফাড়াই দিছে, মনে মেশিন গান এম সিক্সটি চালাইতেছে। আর ভাই দেখতে পারতেছে আমাদের রাজশাহী টপ ওয়ান কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে। আমি বলতেছি ভাই এদিকে এসে পড়ো, কিন্তু তুমি আসলা না ভাই, এখন তুমি মারা খাই বুঝতেছি ব্যাপার সেপার। আর এদিকে কিন্তু ভাই একটা প্লেয়ার না কই আসলো ভাই, মারছো নাকি চট্টগ্রাম টপ ওয়ান বুঝতেছি না, মানে আমরা কিন্তু টপ ওয়ান পুশ দেওয়ার জন্য সবার নামই দিয়ে দিয়েছি Rajshahi top one, Chattogram top one. আর ব্যাকআপ ব্যাকআপ ব্যাকআপের মনস্টার ট্রাক কিন্তু ভাই বিরক্ত করতেছে প্রচুর, মানে একটু কভারে ছাড়লে কিন্তু মনস্টার ট্রাক দা উড়াই দিতেছে ভাই, কি একটা অবস্থা। আর সামনে কিন্তু একটা প্লেয়ার মাত্র ল্যান্ডিং করছে, তোমাকে তো আমি উড়াই দিমু। আরে ভাই মনস্টার ট্রাকের ফাঁকটা বাইরে গেল কেমনে গাইস, মানে এটা অসম্ভব একটা ব্যাপার ভাই। জোনে কাটতাছে ভাই, তাড়াতাড়ি জোনে ঢুকো গাইস, মানে জোনে না ঢুকলে কিন্তু একবার অবস্থা টাইট হয়ে যাবে আমাদের ভাই। আমার কিন্তু সুপার বেডি মোটামুটি আছে, মোটামুটি ভালোই আছে, ব্যাপার ব্যাপার মনে করো ভালোই, কোনো সমস্যা নাই। আচ্ছা যেহেতু ভাই দেখতে পারতেছেন এখনো কিন্তু ভাই বিশ জন আলাই ব্লাড জোন মানে তিন নাম্বার জোন দিয়ে দিছে, আর আমার অলরেডি কিন্তু সাতটা কিল ডান হয়ে গেছে। আর ভাই দেখা যাক এখানে ভাই মনস্টার ট্রাক কিন্তু ভাই সামনে কিন্তু আরেকটা মনস্টার ট্রাক দেখতে পাচ্ছি, মানে মনস্টার ট্রাক না ঘুরতেছে, কিন্তু কই প্লেয়ারটা ওই যে দেখেন সামনে ঘুরতেছে। আর ভাই ব্যান্ডিং এ ভাই কোন জায়গা জানি প্লেয়ার গেল গাড়ি দিয়া ভাই মনস্টার ট্রাক আইতেছে ভাই, দেখো ভাই দেখো কি একটা অবস্থা। মনস্টার ট্রাক কিন্তু ওপেনে ওপেন মনে করে একটু ওপেনে গেলে কিন্তু উড়ে দেবো হেডশট হেডশট। আরে ভাই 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 কভারে যাও, কভারে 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 এখন উড়াই দিত গাইস। তারা মনস্টার ট্রাকটা ফাড়ায়া এখন আমার বাংলা জাতা এম টেন, আরে জাতা দিমু কেমনে ভাই, আরে ভাই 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 আমাকে মেরে দিল ভাই। ভাই টিমের চট্টগ্রাম টপন ওয়াল ওয়াল মুখের সামনে না দিয়ে পিছনে দিয়ে ওয়াল দিয়ে দিছে ভাই। এদিকে কিন্তু দেখতে পারতেছেন গাইস অবস্থা টাইট হয়ে গেছে, কারণ দেখেন মনস্টার ট্রাক দিয়ে কিন্তু কিন্তু পিনিকে পিনিকে উড়াই দিয়ে দিতেছে চিপাই চুপাই দিয়া। আর এদিকে দেখতে পাচ্ছেন ভাই আমাকে রিভাইভ দাও ফার্স্ট এলিয়েন ব্রো, আমাদের ব্যাকআপ প্লেয়ার, নামি দামি ব্যাকআপ প্লেয়ার জন্য বাইরে গেলেই মারা খায়, ব্যাপার না।
আর আমার নামি দামি ব্যাকআপ প্লেয়ার রিভাইভ দেওয়ার পর কিন্তু ভাই জোনের বাইরে এসে পড়ি ভাই। আমার দেখো কত বড় করি যা, আরে ব্যাকআপ ব্যাকআপ দেখো গাইজ আমার ব্যাকআপ কিন্তু আমাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আরে তাড়াতাড়ি জোনে চলো, আমার কিন্তু একেবারে অবস্থা টাইট। ওদিকে কিন্তু আমাদের রাজশাহী টপ ওয়ানকে কিন্তু আবার ভরে দিছে গাইজ, তাড়াতাড়ি জোনে চলো। এলাইভ কিন্তু ভাই এলাইভ কিন্তু আর মাত্র আছে ছয় জন, মানে কিন্তু এই ম্যাচটা কিন্তু ইজিলি কিন্তু আমরা ভুয়া বের করতে পারবো গাইজ। কোন জায়গায় যে এনিমি আছে কোন জায়গাতে মারে ভাই বলা যায় না। আমার কাছে যেহেতু ভাই এসকার দেখো এমন কিন্তু নাই, এদিকে একটা ম্যান, আরে আরে ওয়াল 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 কই, আরে ওয়াল নাই, উকং ছাড়ো উকং ছাড়ো ভাই মাইরে দিছিল এখন। আমার কাছে ওয়াল নাই, খেয়ালই তো করি নাই যে মাত্র একটা ওয়াল আসলো। আর ওদিকে কিন্তু চট্টগ্রামে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে সামনের থেকে আইসে। এই যে দেখো একটা আর মাত্র দুইটা প্লেয়ার আছে, ইজিলি কিন্তু আমরা ভুয়া বের করতে পারবো। এই জায়গায় একটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ার কোথায় আমি তো দেখতে পারতাছি না। আরে আরে সাইডে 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 ভাই, এটা সাইডে পিক পিক, আর ওয়াল শেষ, আর কিন্তু ওয়াল নাই, কোন জায়গাতে যে মারতাছে। দাঁড়াও এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার না দেখলাম জুম করলো মাত্র, আমার মানে ইন আসলো, কই গেল ভাই? ভাই আমাকে এক বান্ডিল এমো দাও, এমো এমো ভাই, thank you thank you ভাই, thank you ভাই, thank you. এইদিকে একটা প্লেয়ার আছে, তোমাকে তো ভাই তোমাকে নাও ফুল ড্যামেজ। গাড়ি বাবা উড়াও উড়াও উড়াও, কিলটা নিমু, উড়াও উড়াও উড়াও, ছক্কা মারো গাড়ি বাবা, ছক্কা মেরে দিল। এবং আমি এদিক দিয়ে থার্ড পার্টি করে আমি একটা মানে নো বলে ওয়াল নো বলে একটা ছক্কা মেরে দিলাম। এইদিকে কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু হক শট মেরে কিন্তু একেবারেই ভরে দিলাম। একেবারে কিন্তু আমাদের এই ম্যাচটা কিন্তু ইজিলি কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে গেল।